মনের থেকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা প্রোগ্রাম আপনারা উপহার। কিন্তু আমার একটু কথা ছিল আজকে সভাপতির কাছে। আপনারা এত পুরস্কার দিলেন, একটা পুরস্কারে আজকে আমরা আশা করতেছিলাম আপনাদের চলচ্চিত্র অঙ্গনে অনেক শিল্পী অনেক শিল্পী আছে যারা বিগত জুলাই আগস্ট বিপ্লবে তাদের একটা ভূমিকা ছিল।
এই সব না ভাই।
আজকের এই আয়োজককে আমি বলতাম যে জুলাই আগস্ট বিপ্লবে যেই যেই শিল্পী অত্যন্ত দেশের স্বার্থে তারা রাজপথে ভূমিকা নিয়েছিল, তাদের জন্য একটা পুরস্কার বরাদ্দ রাখা উচিত ছিল আপনাদের। ধন্যবাদ।
জিলিয়ে জানাতে চাই, আমরা কিছুদিন পূর্বেই বাবিসাস বাংলাদেশ বিনোদন সাংবাদিক সমিতি থেকে একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানের আয়োজন করেছিলাম এটিএন বাংলার সহযোগিতায়, সেটি বিএফডিসিতে আয়োজিত হয়েছিল। সেখানে কিন্তু আমরা জুলাই আগস্টে যা এই গণজাগরণে যারা ভূমিকা রেখেছিলেন তাদের মূল্যায়ন করবার চেষ্টা করেছিলাম এবং অনেকেই উপস্থিত ছিলেন। সেই যে দেশটা কি তোর বাপের নাকি যে গানটি সেই সময়ে একটি আলোড়ন সৃষ্টি করেছিল, সেই গানের যিনি সৃষ্টি করেছিলেন ইথিন বাবু, তিনি উপস্থিত ছিলেন, অ্যাওয়ার্ড গ্রহণ করেছিলেন এবং মৌসুমী শিল্পী দেশটা কি তোর বাপের নাকি সেই গানটির শিল্পী, তাদেরকে কিন্তু আমরা মূল্যায়ন করেছিলাম এই অনুষ্ঠানেও তাদের সঙ্গে। এবং আজকে ইথুন বাবুরও উপস্থিত থাকবার কথা, অনেকেই অনুষ্ঠান চলাকালীন উপস্থিত হবেন। তো আমরা একটি পরিবর্তিত বাংলাদেশের স্বপ্ন দেখি, একটি বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি এবং আমরা অবশ্যই মূল্যায়ন করতে চাই তাদেরকে যাদের ঐকান্তিক অবলম্বনে, ঐকান্তিক অবদানে এমন পরিবর্তন আমাদের দেশে সূচিত হয়েছে।